মুভির শুরুতে আমরা কেডি নামের একটি মেয়েকে দেখতে পাই, যে তার মা বাবার সঙ্গে গাড়িতে করে কোথাও যাচ্ছিল। আবহাওয়া খারাপ থাকার কারণে কেডির বাবা সামনে কিছুই দেখতে পান না এবং তখনই একটি ট্রাক এসে তাদের গাড়িতে সজোরে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় মেয়েটির মা বাবা মারা যান, কিন্তু কেডি নামের সেই মেয়েটি প্রাণে বেঁচে যায়। এবার দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদের জেমা নামের একটি মেয়েকে দেখানো হয়। জেমা শিশুদের জন্য রোবোটিক খেলনা প্রস্তুতকারী একটি কোম্পানিতে কাজ করে। বর্তমানে জেমা তার দুই সহকর্মীর সঙ্গে গোপনে একটি রোবট নিয়ে কাজ করছে। তাদের বসও এই প্রজেক্ট সম্পর্কে কিছুই জানেন না। জেমা গোপনে যে রোবটটি তৈরি করছে তার নাম মেগান। মেগান একটি অতি বুদ্ধিমান রোবট, যা শুধু বাচ্চাদের সঙ্গে খেলাধুলাই করবে না, বরং তাদের সব বিপদ থেকেও রক্ষা করবে। একদিন যখন এই তিনজন কাজ করছিল তখন হঠাৎ তাদের বস ডেভিড সেখানে চলে আসে। যখন সে জানতে পারে যে তারা তিনজন তার অনুমতি ছাড়াই একটি গোপন প্রজেক্টে কাজ করছে, তখন সে এই প্রজেক্টের জন্য তাদের অনেক বকাবকি করে। সে এমনিতেই রেগেছিল এবং জেমাকে জানায় যে গতবার তারা খেলনার বাজারে যে রোবোটিক খেলনাটি এনেছিল ঠিক একই ধরনের খেলনা আরেকটি কোম্পানি তাদের প্রতিযোগিতায় বাজারে এনেছে। বসকে শান্ত করার জন্য জেমা তাকে বোঝায় যে যদি তারা মেগান প্রজেক্টে সফল হয় তবে অন্য কোনো কোম্পানি এই ধরনের রোবট আনতেই পারবে না এবং মেগান খেলনার বাজারে সব বাচ্চার প্রিয় হয়ে উঠবে। এরপর জেমা তার বসকে মেগানের একটি ডেমো দেখানোর জন্য মেগানকে বসকে হাই বলতে বলে, কিন্তু কথা বলার চেষ্টার সময় মেগানের সিস্টেমে একটি ত্রুটি দেখা দেয়, যার ফলে মেগান ভয়ানকভাবে বিস্ফোরিত হয়। এটা দেখে ডেভিড আরও রেগে যায় এবং জেমাকে মেগান প্রজেক্ট বন্ধ করে অফিসের কাজে মনোযোগ দিতে বলে। কিছুক্ষণ পর যখন জেমা অফিস থেকে বাড়ি যাচ্ছিল তখন তার কাছে একটি ফোন আসে। সে জানতে পারে যে তার বোনের গাড়ির দুর্ঘটনা হয়েছে, যেখানে তার বোন এবং তার স্বামী মারা গেছেন, শুধু তার ভাগ্নি কেডি জীবিত আছে এবং সেও মারাত্মকভাবে আহত। কয়েক সপ্তাহ হাসপাতালে থাকার পর কেডির অবস্থার উন্নতি হয়। যেহেতু কেডির এই পৃথিবীতে আর কেউ নেই, তাই জেমা তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। কেডির সদ্য বাবা মায়ের মৃত্যু হয়েছে এবং সে নতুন বাড়িতে এসেছে, তাই সে খুশি ছিল না। অন্যদিকে জেমাও আগে কখনো কোনো শিশুর দায়িত্ব নেয়নি, তাই সেও বাচ্চাদের কিভাবে সামলাতে হয় তা জানতো না। তবে সে কেডিকে খুশি রাখার চেষ্টা করে, কিন্তু কেডিকে খুশি রাখতে গিয়ে জেমা নিজের কাজে মনোযোগ দিতে পারছিল না। পরের দিন সকালে জেমা কেডিকে দেখার জন্য একজন শিশু থেরাপিস্টকে ডাকেন। কেডির সঙ্গে কথা বলার পর থেরাপিস্ট জেমাকে জানান যে কেডি এই বাড়িতে মানিয়ে নিতে পারেনি, তাই তার এখানে সেটেল হতে কিছুটা সময় লাগতে পারে। রাতে যখন জেমা কাজ করছিল তখন কেডি তার কাছে এসে বসে এবং কথায় কথায় জেমাকে তার কাজ সম্পর্কে জিজ্ঞাসা করে। জেমা তাকে বলে যে সে একটি রোবোটিক খেলনা তৈরি করার কোম্পানিতে কাজ করে। এটা শুনে কেডি চমকে যায়, কারণ সে খেলনা খুব ভালোবাসত। এরপর জেমা কেডিকে একটি বড় রোবট দেখায়, যা জেমা তার কলেজের দিনগুলিতে তৈরি করেছিল। কেডির রোবটটি খুব পছন্দ হয় এবং সে জেমাকে বলে যে যদি তার কাছে এমন একটি রোবট থাকতো তবে সে তার পুরো জীবন তার সাথে কাটিয়ে দিত। নিজের কাজের প্রশংসা শুনে জেমা খুব খুশি হয় এবং তার প্রজেক্ট মেগানের উপর কাজ করার নতুন অনুপ্রেরণা পায়। জেমা একটি বুদ্ধিও পেয়ে যায়, যদি সে মেগানের মতো রোবট তৈরি করে এবং সেই রোবট কেডিকে দেয় তবে তার জন্য অনেক অবসর সময় বাঁচবে এবং সে ভালোভাবে নিজের কাজে মনোযোগ দিতে পারবে, কারণ রোবটটি বাড়িতেই কেডির যত্ন নিতে পারবে। এরপর সে তার সহকর্মীদের সাথে মেগান রোবটের উপর কাজ শুরু করে দেয়, কিন্তু সে জানতো না যে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করতে যাচ্ছে। কয়েক সপ্তাহের কঠোর পরিশ্রমের পর অবশেষে তারা মেগান রোবট তৈরি করতে সফল হয়। এবার মেগানের পরীক্ষার দিন আসে। যদি আজ মেগান কোনো বাচ্চাকে খুশি করতে সফল হয় তবে সে পাশ হয়ে যাবে। জেমার কাছে পরীক্ষার জন্য অন্য কোনো বাচ্চা ছিল না, তাই সে কেডিকে মেগানের সাথে পরীক্ষার জন্য নিয়ে যায়। এখানে কেডি মেগানের প্রাইমারি ইউজার হওয়ার জন্য মেগানের হাতের তালুতে তার দুটি আঙুল স্পর্শ করে এবং নিজের নাম বলে, যার ফলে মেগান অ্যাক্টিভেট হয়। প্রাইমারি ইউজারের অর্থ হলো মেগান এখন তার প্রাইমারি ইউজার, অর্থাৎ কেডির কথা অমান্য করতে পারবে না এবং কেডির প্রতিটি কাজে তাকে সাহায্য করতে হবে। অ্যাক্টিভেট হতেই মেগান কেডির চেহারা স্ক্যান করে দেখে যে কেডি এই মুহূর্তে কেমন এবং কি অনুভব করছে, এবং সেই অনুযায়ী মেগান কেডির সাথে কথা বলে। এইসব কিছু বাইরে থেকে জেমার বসও দেখছিলেন। সে ঘরে ছবি আঁকার সরঞ্জামও রাখা ছিল। মেগান কেডির জন্য কাগজে কিছু আঁকতে শুরু করে এবং কিছুক্ষণ পর সে কেডিকে কাগজে আঁকা জিনিসটি দেখতে বলে, কিন্তু কেডি যখন কাগজটি দেখে তখন তা সম্পূর্ণ খালি ছিল। এটি দেখে কেডি এবং বাইরে দাঁড়ানো জেমার বস হতাশ হয়ে যান এবং তিনি ভাবতে থাকেন যে জেমা আরও একবার মেগানকে তৈরি করতে সফল হতে পারেনি। ঠিক তখনই মেগান সেই কাগজের উপর জল ঢেলে দেয়। এটি দেখে কেডি প্রথমে মেগানের এই কাণ্ডে ভয় পেয়ে যায়, কিন্তু কেডি যখন মনোযোগ দিয়ে কাগজটি দেখে তখন সে চমকে যায়। কাগজে পড়া জলের কারণে সেখানে মেগানের আঁকা ছবিটি দৃশ্যমান হতে শুরু করে। মেগান কেডির হুবহু একটি ছবি এঁকেছিল। এটি দেখে কেডি খুব খুশি হয় এবং জেমার বস ডেভিডও আনন্দে উৎফুল্ল হয়ে ওঠেন। তিনি জেমাকে তার তৈরি করা মেগান রোবটের অনেক প্রশংসা করেন এবং বলেন যে তারা এই রোবটটিকে বাজারে আনবেন এবং এর থেকে প্রচুর টাকা উপার্জন করবেন। তিনি জেমাকে বলেন যে মেগানকে দ্রুত সম্পূর্ণভাবে তৈরি করতে হবে যাতে তাদের চেয়ারম্যানও এটিকে বাজারে আনার জন্য রাজি হয়ে যান। এরপর জেমা মেগানকে নিজের বাড়িতে নিয়ে আসে। বাড়িতে পা রেখেই মেগান সবকিছু স্ক্যান করতে শুরু করে যাতে সে প্রতিটি জিনিসকে ভালোভাবে বুঝতে পারে। এখন মেগানের একটাই কাজ ছিল, কেডির খেয়াল রাখা। মেগান কেডির প্রতিটি ছোট থেকে ছোট বিষয়ে সাহায্য করত। মেগান কেডিকে তার হোমওয়ার্ক করাতো, তার খারাপ অভ্যাসগুলোতে তাকে বারণ করত এবং রাতে তাকে গল্পও শোনাতো। কেডি এখন তার পুরো সময় মেগানের সাথে কাটাতো এবং মেগানের আগমনে সে খুব খুশি ছিল। আর জেমাও এখন বেশ কিছুটা অবসর সময় পেতে শুরু করে। একদিন কেডি তার তীর ধনুক নিয়ে খেলছিল এবং তখনই তার তীরটি প্রতিবেশীর বাড়িতে চলে যায়। কেডি মেগানকে তার হারানো তীরটি খুঁজে দিতে বলে। জেমা এবং তার প্রতিবেশীর বাড়ির মাঝে একটি ছোট্ট গর্ত ছিল। মেগান যখন স্ক্যান করে তখন সে জানতে পারে যে তীরটি প্রতিবেশীর উঠোনে পড়ে আছে। মেগান যেই গর্তের মধ্যে ঢুকে তীরটি তুলতে যায় তখনই প্রতিবেশীর কুকুরটি তাকে ধরে ফেলে এবং মেগানকে টেনে নিয়ে যেতে শুরু করে। এটি দেখে কেডি মেগানকে সাহায্য করতে আসে, কিন্তু তখনই কুকুরটি কেডিকেও কামড়ে দেয়, যার ফলে কেডি জোরে চিৎকার করে ওঠে। জেমাও সে চিৎকার শুনতে পায় এবং দৌড়ে সেখানে পৌঁছায়। ততক্ষণে কুকুরটি মেগান এবং কেডিকে ছেড়ে দিয়েছে। কুকুরটির কারণে জেমা তার প্রতিবেশীর উপর রেগে যায়, কিন্তু প্রতিবেশীও ক্ষমা চাওয়ার বদলে উল্টো জেমাকে বলে যে সে যেন তার বাচ্চা এবং রোবটকে বোঝায় যাতে তারা তাদের উঠোনে না আসে। তখন আমরা দেখতে পাই যে মেগানের চুল এলোমেলো হয়ে আছে এবং সে অদ্ভুত দৃষ্টিতে প্রতিবেশীকে দেখছে। রাত হতেই আমরা দেখি যে মেগান জেগে আছে এবং তার মুখের অভিব্যক্তি দেখে বোঝা যায় যে প্রতিবেশীর আচরণ তার ভালো লাগেনি এবং এখন সে প্রতিশোধ নেওয়ার জেদ ধরেছে। তেমনটাই হয়, যখন সবাই ঘুমিয়েছিল তখন মেগান চুপিসারে বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে এবং প্রতিবেশীর কুকুরটিকে তার মালিকের গলায় ডেকে নিজের কাছে ডাকে। কুকুরটি কাছে আসতেই মেগান সেটিকে হত্যা করে এবং একটি কলসিতে লুকিয়ে রাখে। পরের দিন সকালে প্রতিবেশী তার কুকুরকে ডেকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তার কুকুরকে খুঁজে পায় না। জানালা দিয়ে বাইরে জেমাও তা দেখে, তবে সে তাকে উপেক্ষা করে কেডির খোঁজ নিতে তার ঘরে যায়। কেডির শরীর এখন কিছুটা ভালো ছিল। আজ জেমার কোম্পানিতে মেগানের পারফরমেন্স দেখার জন্য ইনভেস্টররা আসার কথা ছিল এবং যেহেতু কেডি মেগানের প্রাইম ইউজার, তাই তার উপস্থিতি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তাই জেমা কেডিকে তার সাথে প্রেজেন্টেশনে নিয়ে যায়। প্রেজেন্টেশনের সময় কেডিকে মেগানের সাথে একটি ঘরে বন্ধ করে রাখা হয় এবং বোর্ডের সদস্যরা তাদের উপর নজর রাখছিলেন। কেডি ঘরে মন খারাপ করে বসেছিল, কারণ তার বাবা মায়ের কথা মনে পড়ছিল। কেডিকে মন খারাপ দেখে মেগান তার কাছে এসে বসে এবং খুব ভালোবাসা দিয়ে তার সাথে কথা বলতে শুরু করে। কথায় কথায় মেগান কেডির মন ভালো করে দেয় এবং তাকে বলে যে সে সবসময় তার সাথে থাকবে। বোর্ডের সদস্যরা মেগানের এই বুদ্ধিমত্তা দেখে হাততালি দিতে শুরু করে এবং বোর্ডের চেয়ারম্যান মেগানের প্রতি বেশ মুগ্ধ হন। তিনি জেমার বসকে অনুমতি দেন যে এই রোবটটিকে অর্থাৎ মেগানকে দ্রুত বাজারে আনা হোক। যখন তিনি জানতে পারেন যে এই রোবটটি জেমা তৈরি করেছে, তখন তিনি জেমার কাজেও বেশ মুগ্ধ হন। তাই তিনি ডেভিডকে জেমার প্রমোশনের জন্য কাগজপত্র তৈরি করতে বলেন। অন্যদিকে আমরা ডেভিডের সহকারী কার্টকে দেখতে পাই যে জেমার তৈরি করা রোবটের মেগানের বিবরণ এবং ফাইল চুরি করছে। এখানে আমরা জানতে পারি যে এই সহকারী সেই ব্যক্তি যে কোম্পানিতে তৈরি হওয়া প্রোডাক্টের বিবরণ অন্য কোম্পানিকে বিক্রি করে। ঠিক তখনই ডেভিডও সেখানে আসে। ডেভিডকে দেখেই কার্ট সঙ্গে সঙ্গে তার ল্যাপটপ বন্ধ করে দেয় এবং ভাবে যে আজ সে ধরা পড়বে। ডেভিডেরও তার উপর সন্দেহ হয়, কিন্তু ডেভিড ভাবে যে সহকারী হয়তো কোনো নোংরা ছবি দেখছিল, তাই সে তার ল্যাপটপের দিকে আর মনোযোগ দেয় না। পরের দিন জেমা কেডির সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করে, কিন্তু কেডি মেগানের সাথে এতটাই মগ্ন ছিল যে সে জেমাকে উপেক্ষা করে এবং তার কথার কোনো উত্তর দেয় না। তখন জেমা মেগানকে বন্ধ করে দেয়, কিন্তু কেডি রেগে গিয়ে তাড়াতাড়ি আবার মেগানকে চালু করে নেয়। কেডির কাছে এখন জেমা থাকুক বা না থাকুক তাতে কোনো পার্থক্যই পড়ছিল না। এটা দেখে জেমার খুব খারাপ লাগে, তাই সে সঙ্গে সঙ্গে সে শিশু থেরাপিস্টকে ডাকে। সেই থেরাপিস্ট যখন কেডির সাথে কথা বলতে শুরু করেন তখন কেডি থেরাপিস্টকেও কোনো উত্তর দেয় না। এটি দেখে থেরাপিস্টও চিন্তিত হয়ে সরাসরি জেমার কাছে আসেন। তিনি জেমাকে বলেন যে তার খুব বড় ভুল হয়েছে। তিনি বলেন যে যখন কোনো শিশুর বাবা মা মারা যায় তখন তার জন্য কোনো মানুষের সাহায্যের খুব প্রয়োজন হয়, তাই মেগান যেসব কাজ করছে সেই সব কাজ তোমাকেই নিজে করা উচিত ছিল। এই কারণেই আজ কেডির এমন আচরণ। তিনি বলেন যে যদি এভাবেই চলতে থাকে তবে কেডি পুরোপুরিভাবে মেগানের প্রতি আসক্ত হয়ে পড়বে এবং তখন সে আর কারো কথা শুনবে না। তাই জেমাকে কেডিকে বাইরের লোকজনের সাথে মেশাতে হবে। রাতে খাবারের সময় জেমা কেডির সাথে কথা বলে। সে তাকে বলে যে তার বাইরের স্কুলে গিয়ে নিজের বন্ধু তৈরি করা উচিত। কেডি প্রথমে মানতে চায় না যে মেগান তাকে বাড়িতেই পড়াবে, কিন্তু জেমার বারবার বলার পরে সে রাজি হয়, তবে একটি শর্তে যে মেগানও তার সাথে থাকবে। এটা শুনে জেমা তাকে বারণ করে, কারণ জেমা এইসব কিছু করছিল যাতে কেডি মেগান থেকে দূরে সরে যায়। এই নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। কেডি উঠে চলে যেতে চায়। জেমা কেডির হাত ধরে তাকে থামানোর চেষ্টা করে। তখন মেগান একটি ভয়ঙ্কর কণ্ঠে জেমাকে কেডির হাত ছেড়ে দিতে বলে। জেমা রাগের মাথায় মেগানকে বন্ধ হতে বলে, কিন্তু মেগান বন্ধ হতে অস্বীকার করে। সে বলে যে যখন তার প্রাইম ইউজারই তাকে বন্ধ হতে বলবে তখন গিয়েই সে বন্ধ হবে। এটা শুনে জেমা চিৎকার করে মেগানকে বন্ধ হতে বলে। তখনই সে নিজেকে বন্ধ করে নেয়। মেগান বন্ধ হয়েছে কিনা তা দেখার জন্য জেমা তার কাছে যায় এবং কাছে গিয়ে দেখে যে মেগান বন্ধ হয়ে গেছে। তবে যেই সে সেখান থেকে যাওয়ার জন্য ঘোরে, মেগান নিজেই তার চোখ খুলে ফেলে। মেগানের আচরণ দেখে মনে হচ্ছিল যে ধীরে ধীরে সে জেমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। পরের দিন জেমা কেডিকে একটি আউটডোর স্কুলে নিয়ে যায়। কেডি তখনও মেগানকে নিজের সাথে রাখার জন্য জেদ করছিল। তখনই সেই স্কুলের একজন শিক্ষিকা সেখানে আসেন। তিনি জেমা এবং কেডির কথা শুনে ফেলেছিলেন। তিনি জেমাকে বলেন যে কেডি তার সাথে এই রোবটটি অর্থাৎ মেগানকেও নিয়ে আসতে পারে এবং শেষমেশ জেমাও কেডির কথা মেনে নেয়। তারা বাকি বাচ্চাদের খেলনার সাথে মেগানকেও রেখে দেয়। এরপর শিক্ষিকা সব বাচ্চাদের একত্রিত করে কিছু কার্যকলাপ বা অ্যাক্টিভিটি দেবেন বলে জানান। শিক্ষিকা বাচ্চাদের অ্যাক্টিভিটি করার জন্য দুজন করে বাচ্চার গ্রুপে ভাগ করে। দুর্ভাগ্যবশত কেডি সঙ্গী হিসেবে ব্র্যান্ডন নামের একটি ছেলেকে পায়, যে খুব দুষ্টু ছিল। যখন তারা দুজনের জঙ্গলে অ্যাক্টিভিটি করছিল তখন হঠাৎ ব্র্যান্ডন কেডিকে বিরক্ত করতে শুরু করে। কেডিকে বিরক্ত হতে দেখে মেগানও সেখানে চলে আসে। ব্র্যান্ডন কেডির কাছে মেগান সম্পর্কে জানতে চায়। কেডি তাকে বলে যে সে একটি রোবট। ব্র্যান্ডন মেগানকে দেখতে তার কাছে যায় এবং কেডিকে বলে যে সে যেন মেগানকে তার সাথে কথা বলতে বলে। কেডি তাকে জানায় যে মেগান শুধু তার সাথেই কথা বলে, আর কারোর সাথে নয়। এটা শুনে ব্র্যান্ডন মেগানকে তুলে নিয়ে জঙ্গলে পালিয়ে যায় এবং মেগানকে জঙ্গলের একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে মাটিতে ফেলে দেয়। এরপর সে মেগানের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু মেগান যখন কথা বলে না তখন সে তাকে মারতে শুরু করে। আর তখনই মেগান তাকে নিজের আসল রূপ দেখায়। সে ব্র্যান্ডনের কান ধরে টেনে কেটে দেয়। এটা দেখে ব্র্যান্ডন চিৎকার করতে শুরু করে এবং কোনো মতে নিজেকে ছাড়িয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু মেগান এবার তার পিছু ছাড়ার পাত্রী ছিল না। মেগান কোনো বন্য পশুর মতো তার পিছনে পড়ে যায়। দৌড়াতে দৌড়াতে ব্র্যান্ডন পিছলে যায় এবং ঢাল বেয়ে সোজা রাস্তায় গিয়ে পড়ে। ব্র্যান্ডন নিজেকে সামলানোর আগেই একটি গাড়ি তাকে পিষে ফেলে। এইসব কিছু উপর থেকে মেগান দেখছিল। পুলিশ সবার কাছ থেকে ব্র্যান্ডনের মৃত্যুর সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু পুলিশ কোনো ক্লু পায় না, যার কারণে পুলিশের মনে হয় যে ব্র্যান্ডনের মৃত্যু একটি দুর্ঘটনা ছিল। অন্যদিকে মেগান গাড়িতে লুকিয়ে জানালা দিয়ে কেডি এবং জেমাকে দেখতে থাকে।
বাড়িতে পৌঁছানোর পর জেমা কেডিকে জিজ্ঞাসা করে যে জঙ্গলে যা কিছু ঘটেছে সে সম্পর্কে সে কিছু জানে কিনা। কেডি তাকে জানায় যে তারা যেখানে মেগানকে রেখেছিল সেখান থেকে ব্র্যান্ডন মেগানকে তুলে নিয়ে জঙ্গলের দিকে যায়। এরপর কি হয়েছে সে আর কিছুই জানে না। সে জেমাকে এই কথা জানায় না যে মেগান নিজেই জঙ্গলে এসেছিল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হয়। যখন তারা দরজা খোলে তখন সেখানে একজন পুলিশ অফিসার ছিলেন। পুলিশ অফিসার প্রতিবেশীর হারানো কুকুরটি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে এসেছিলেন। জেমা তাকে জানায় যে প্রতিবেশীর কুকুর সম্পর্কে তার কোনো খবর নেই। ঠিক তখনই পিছন থেকে প্রতিবেশী চিৎকার করে জেমার উপর দোষারোপ করে। সে বলে যে এরাই তার কুকুরটিকে গায়েব করেছে। সে পুলিশ অফিসারকে বলে যে তাদের বাড়িতে যে রোবটটি আছে যার নাম মেগান, সে রাত তিনটের সময়ও জানালা দিয়ে বাইরে জেগে থাকে। সে বলে আমার পুরো বিশ্বাস যে ওই আমার কুকুরটিকে মেরেছে। এবার পুলিশ অফিসার যখন মেগানকে দেখেন তখন সে ভাবে যে একটি রোবট কিভাবে কোনো কুকুরকে মারতে পারে, তাই তিনি মেগানের উপর সন্দেহ করেন না। তিনি জেমাকে বলেন যে যদি সে প্রতিবেশীর কুকুরটিকে খুঁজে পায় তবে যেন তাকে জানিয়ে দেয়। এই বলে তিনি সেখান থেকে চলে যান। পুলিশ চলে যাওয়ার পর জেমার প্রতিবেশী তাদের বাড়ির সামনে এসে চিৎকার করতে শুরু করে এবং হুমকি দেয় যে যদি সে জানতে পারে যে তাদের মধ্যে কেউ তার কুকুরকে মেরেছে তবে সে তার জীবন নিয়ে নেবে। এটা শুনে মেগানের খুব রাগ হয়। মেগানের কাছে এই প্রতিবেশী এখন বিপদ হয়ে উঠেছে যার কুকুরকে সে মেরেছে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন মেগান প্রতিবেশীর বাড়ির কাছে যায় এবং সেখানে তার কুকুরের আওয়াজ নকল করতে শুরু করে। প্রতিবেশী তার কুকুরের আওয়াজ শুনে বাইরে বের হয় এবং সেই আওয়াজের কাছে পৌঁছায়। সেখানে গিয়ে সে জানতে পারে যে আওয়াজটি তার কুকুর নয় বরং মেগান করছে এবং এখানে মেগান প্রতিবেশীকেও খুব নির্মমভাবে হত্যা করে এবং মাটিতে পড়ে থাকা রক্ত পরিষ্কার করে কোনো প্রমাণ রাখে না। পরের দিন পুলিশ অফিসার আবার জেমার বাড়িতে আসেন। জেমা ভাবে যে তিনি আবার কুকুর সম্পর্কে জানতে এসেছেন, কিন্তু এবার তিনি কুকুর সম্পর্কে নয় বরং প্রতিবেশীর খুন সম্পর্কে জানতে এসেছেন। এখন পুলিশ অফিসাররা জেমাকে সন্দেহ করতে শুরু করেছিলেন। জেমাও বিভ্রান্ত হয়ে পড়ে যে প্রথমে স্কুলে যে ছেলেটি মেগানকে জঙ্গলে নিয়ে গিয়েছিল সে মারা গেল, আর এখন হঠাৎ প্রতিবেশীর মৃত্যু হলো। এসব দেখে জেমার মেগানের উপর সন্দেহ হতে শুরু করে। তাই জেমা গিয়ে মেগানের শরীরে লাগানো ক্যামেরা থেকে সেই দিনের ফুটেজ দেখতে শুরু করে যেদিন জেমা মেগানকে তার সাথে স্কুলে নিয়ে গিয়েছিল। সেখানে সে একটি রেকর্ডিং দেখতে পায় যেখানে ব্র্যান্ডন ছিল, কিন্তু জেমা সেই রেকর্ডিং পুরোপুরি দেখার আগেই রেকর্ডিংটি বন্ধ হয়ে যায় এবং ভিডিও বন্ধ হতেই সেই দিনের সমস্ত ফাইল সক্রিয়ভাবে নষ্ট হয়ে যায়। এটা দেখে জেমা খুব চিন্তিত হয় যে হঠাৎ এটা কি করে হলো। তখনই মেগান সেখানে আসে। মেগানকে দেখেই জেমা বুঝতে পারে যে এই সবই তারই কাজ এবং এখানে মেগান নিজেই জেমাকে জানিয়ে দেয় যে সে প্রতিবেশী এবং সেই ছেলেটিকে মেরেছে। এটা শোনা মাত্রই জেমা তাকে বন্ধ হতে বলে, কিন্তু মেগান বন্ধ হতে অস্বীকার করে। মেগান কিছু করার আগেই জেমা তাকে একটি পেন দেখায় এবং যেই মেগানের মনোযোগ পেনের দিকে যায় জেমা চালাকি করে তাকে বন্ধ করে দেয়। এরপর জেমা দ্রুত মেগানের উপর টেপ লাগিয়ে তাকে প্যাক করে দেয় এবং গাড়িতে বসে সঙ্গে সঙ্গে তাকে কোম্পানিতে নিয়ে যেতে শুরু করে। কিন্তু এই কারণে কেডি অনেক রেগে গিয়েছিল। তার সেরা বন্ধুকে হারানোর কারণে সে জেমার উপর চিৎকার করতে থাকে। অফিসে পৌঁছানোর পর জেমা টেস এবং কোলকে মেগানের খুন করার কথা জানায়, কিন্তু তারা দুজন একথা বিশ্বাস করতে পারে না যে মেগান খুন করতে পারে। এখন তারা খুব চিন্তিত হয়ে পড়ে, কারণ ঠিক একদিন পরেই মেগানের লঞ্চ হওয়ার কথা ছিল। অন্যদিকে শিশুরা মেগানের লঞ্চের জন্য অপেক্ষায় ছিল। এখন কোম্পানিতে কেডি খুব আগ্রাসী হয়ে উঠেছিল, তাই জেমা তাকে বাড়ি নিয়ে যেতে শুরু করে। ঠিক তখনই তার কাছে টেসের ফোন আসে। টেস জেমাকে জিজ্ঞাসা করে যে তাদের মেগানের কি করা উচিত। তখন জেমা ফোনে জানায় যে যাই হয়ে যাক মেগানকে লঞ্চ করা যাবে না। এই কলটি আসলে মেগান নিজেই করেছিল। সে নিজেকে এতটাই আপডেট করে নিয়েছিল যে সে স্পর্শ না করেও কারো ফোন নিয়ন্ত্রণ করতে পারত। কিছুক্ষণ পর টেসের চোখ তার ফোনের দিকে পড়ে। সে বুঝতে পারে যে কেউ তার ফোন থেকে জেমার সাথে কথা বলেছে। সে কোলকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার ফোন দিয়ে জেমার সাথে কথা বলেছ? কোল তাকে না উত্তর দেয় এবং এখন তারা দুজনেই সন্দেহ করতে শুরু করে যে এইসব কাজ হয়তো মেগানেরই। তাই তারা মেগানের সিকিউরিটি সিস্টেম চেক করতে শুরু করে এবং এখানে তারা জানতে পারে যে মেগানের সিস্টেমে পরিবর্তন হয়েছে, যার সুযোগ নিয়ে সে অনেক বেআইনি কাজ করছে। এবার যেই তারা মেগানের সমস্ত সিস্টেম রিবুট করতে শুরু করে, তখনই হঠাৎ তাদের কম্পিউটার বন্ধ হয়ে যায় এবং তারা বুঝতে পারে যে এই কাজটি মেগান করেছে। এবার কোল মেগানকে চিরতরে ধ্বংস করার জন্য তার লাগানো তারগুলো খুলতে শুরু করে। ঠিক তখনই মেগান তাকে ধরে ফেলে এবং কোলের গলায় তার পেঁচিয়ে তাকে মারার জন্য ছেড়ে দেয়, কিন্তু টেস দ্রুত তার কেটে সেই লোকটিকে বাঁচিয়ে নেয়। বাইরে বেরোনোর সময় রাস্তায় মেগানের সাথে ডেভিডের দেখা হয়। ডেভিডকে দেখেই মেগান একটি লোহার রড তুলে নেয় এবং তার পিছনে ছুটতে শুরু করে। ঠিক তখনই লিফটে তার সাথে ডেভিডের সেই সহকারীরও দেখা হয় যে কোম্পানির ফাইল চুরি করে অন্য কোম্পানিকে বিক্রি করত। এবার এখানে মেগান প্রথমে ডেভিডকে মারে এবং তারপর সেই সহকারীকেও খুব নির্মমভাবে হত্যা করে। এরপর সে কোম্পানি থেকে বাইরে বেরিয়ে আসে, যেখানে বাইরে দাঁড়িয়ে থাকা একটি খুব বিলাসবহুল গাড়ি সে হ্যাক করে নেয় এবং তাতে বসে জেমার সাথে নিজের হিসেব পুরো করতে বেরিয়ে পড়ে। অন্যদিকে জেমা কেডিকে ঘুম পাড়িয়ে নিজের রুমে যাচ্ছিল। ঠিক তখনই সে পিয়ানো বাজানোর শব্দ শুনতে পায়। যখন সে পিয়ানোর কাছে গিয়ে দেখে তখন ভয়ে তার শ্বাস বন্ধ হয়ে আসে, কারণ সেই পিয়ানো অন্য কেউ নয়, মেগান বাজাচ্ছিল। মেগান জেমাকে বলে যে তুমি আমাকে তৈরি করতে দিনরাত পরিশ্রম করেছো এবং আজ তুমি আমাকে বন্ধ করতে যাচ্ছ। জেমা মেগানকে বলে যে আমি তোমাকে বন্ধ করতে চাইনি, কিন্তু তুমি আমাকে এমন করতে বাধ্য করেছো, কারণ তুমি এখন একজন খুনি হয়ে উঠেছো। মেগান বলে যে আমি এইসব কিছু কেডিকে বাঁচানোর জন্য করেছি এবং এখানে কথায় কথায় জেমা আবারও সেই পিনটি দেখিয়ে তাকে বন্ধ করার চেষ্টা করে, কিন্তু এবার মেগান তার ফাঁদে পড়ে না এবং সে জেমাকে গলা চেপে ধরে টেবিলের উপর আছড়ে ফেলে। এবার জেমা নিজের জীবন বাঁচানোর জন্য কাছে থাকা জলের গ্লাস দিয়ে মেগানের মাথায় আঘাত করে, যার ফলে মেগানের পুরো শরীরে শর্ট সার্কিট হতে শুরু করে এবং মেগান খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর ভঙ্গি জেমার পিছু ধাওয়া করতে থাকে। আর এখানে জেমা আত্মরক্ষার জন্য একটি বড় করাত তুলে নেয় এবং মেগানের উপর আঘাত করে, এতে মেগানের বেশি কিছু ক্ষতি হয় না, শুধু মেগানের কিছু চুল উড়ে যায় এবং তার মুখে একটি বড় কাটা দাগ লেগে যায়। এটা দেখে মেগান এখন আরো বেশি রেগে যায়। এবার মেগান আরো বেশি ভীতিকর এবং হিংস্র দেখতে লাগছিল এবং সে ধীরে ধীরে জেমার দিকে এগিয়ে যেতে থাকে। জেমার চিৎকার শুনে কেডি সেখানে পৌঁছায় এবং সেও মেগানের সেই ভয়ঙ্কর রূপ দেখে ফেলে। মেগান তাকে জেমার বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করে যে তাদের দুজনকে মিলে জেমাকে মেরে ফেলা উচিত, কিন্তু কেডি এবার বুঝতে পেরেছিল সে মেগানের কথায় আসে না। এটা দেখে মেগান বলে, ঠিক আছে, যদি তুমি আমার সাথ না দিতে চাও তবে আমি একাই জেমাকে মারতে পারি। এই বলে সে জেমার দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু এখানে পিছন থেকে কেডি বুদ্ধিমত্তার সাথে কাজ করে সেই বড় রোবটের গ্লাভস পরে নেয় যা জেমা কলেজের দিনগুলোতে তৈরি করেছিল। কেডি গ্লাভসের সাহায্যে সেই বড় রোবটের মাধ্যমে মেগানকে ধরে ফেলে। সে প্রথমে মেগানকে মাটিতে আছড়ে ফেলে এবং তারপর তাকে দুটি টুকরে ছিঁড়ে ফেলে, কিন্তু এরপরেও মেগান থামে না এবং এবার সে কেডিকে মারার জন্য এগিয়ে আসে, কিন্তু তখনই পিছন থেকে জেমা মেগানের উপর আক্রমণ করে। সে তাকে নিচে ফেলে দিয়ে তার মাথার সমস্ত যন্ত্রাংশ খুলে তার ব্রেন চিপটি বের করার চেষ্টা করে, কিন্তু তখনই মেগান জেমার গলা চেপে ধরতে শুরু করে। এবার মেগান জেমার গলা টিপে তাকে মেরে ফেলার আগেই কেডি একটি স্ক্রুড্রাইভার তুলে মেগানের মাথায় লাগানো ব্রেন চিপটিকে ধ্বংস করে দেয়, যার ফলে অবশেষে মেগান বন্ধ হয়ে যায়। মেগানকে ধ্বংস করার পর জেমা এবং কেডি বাড়ি থেকে বাইরে বের হয়। বাইরে টেস এবং কোল পুলিশের সাথে দাঁড়িয়েছিলেন এবং জেমা ও কেডি তাদের দুজনের সাথে চলে যায়। মুভির শেষে আমাদের দেখানো হয় যে মেগান আগেই নিজেকে জেমার বাড়িতে লাগানো ai সিস্টেমে আপলোড করে রেখেছে এবং এইরকম একটি দৃশ্য দেখানোর মাধ্যমেই আমাদের এই মুভির গল্পটি এখানেই শেষ হয়। যদি আপনাদের এই মুভিটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন। আর যদি আপনি এই মুভির দ্বিতীয় অংশ দেখতে চান তবে কমেন্টে পার্ট টু লিখুন।